নমস্কার। শতবর্ষের আলোকে বন্দনাপুরী দেবী এই ধারাবাহিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। গীতাপুরী দেবী, অসীমাপুরী দেবী এবং বন্দনাপুরী দেবী এই তিনজন ভালোবাসার স্বর্ণ শিকলের অমৃত বন্ধনে চির আবদ্ধ থেকেছেন। সারদেশ্বরী আশ্রমের পরবর্তী জীবনের কন্যাগণও এই ভালোবাসার সুবর্ণ শৃঙ্খলেই আছেন আবদ্ধ। প্রতিটি কন্যাই পরস্পর পরস্পরকে প্রয়োজনে সহযোগিতা করেন। প্রতিটি কন্যাই পরস্পরের সুখ দুঃখে, সুস্থতায় অসুস্থতায় সহানুভূতি দেখান। গৌরী মায়ের কথা একটু বলা প্রয়োজন। চিরসাথী শ্রী শ্রী রাধা দামোদর লালজির সেবা শেষে যেদিন সময় হতো কন্যাদের মধ্যে এসে বসে পড়তেন। তিনি যেন সমবয়সী বান্ধবী। ছোট ছোট কন্যারা লুডো খেলছেন, গৌরী মায়ের ইচ্ছে তাদের সঙ্গে তিনি খেলবেন, কিন্তু তাকে খেলায় নেওয়ার ইচ্ছে কোনো মেয়েরই ছিল না, কারণ তিনি শিশুর মতো আবদার করতেন। তার ঘুঁটিকে দান পড়া সত্ত্বেও কেউ কাটতে পারবেন না, একদিকে তার ঘুঁটি রাখতে পারবেন না। তিনি এসে বসলেই সকলে গিয়ে ছুটে কমলা মাকে ডেকে আনতেন। কমলা মা এলেই সব শান্তি, গৌরী মাকে জিতিয়ে দিতেনই। গৌরী মা শিশুর মতো সরল হাসিতে কমলা মাকে আশীর্বাদ করে বলতেন, কমলি আমার পয়মন্ত মেয়ে, কমলি এলো তাই সবার আগে আমার জিত হলো। প্রসঙ্গক্রমে আমাদের রাজা মহারাজের কথা মনে পড়ে যায়। রাজা মহারাজ যখন বলরাম মন্দিরে থাকতেন তখন বলরাম বাবুর নাতি নাতনিদের সঙ্গে খেলতেন, আর হেরে গেলে বলতেন, তোরা আমাকে চোট্টামি করে হারিয়ে দিলি। মহারাজ যখন বেলুড়ে থাকতেন, বেলুড় মঠে, তখন প্রায় দেখা যেত তাকে তাস খেলতে আর মাছ ধরতে। এটি ছিল তার শখ। তাস খেলার সময় তিনি হেরে গেলে বড় দুঃখিত হতেন, তাই শরৎ মহারাজ বারবারই তাকে জিতিয়ে দিতেন। শরৎ মহারাজ বলতেন যে এই দেব শিশুর মুখের হাসি দেখতে পাবো বলে আমরা এই রকমটি করতাম। তা এখানে দেখা যাচ্ছে গৌরীমাকেও কমলা মা জিতিয়ে দিতেন এবং গৌরীমা তাকে আশীর্বাদ করে বলতেন, কমলি আমার পয়মন্ত মেয়ে, কমলি এলো তাই সবার আগে আমার জিত হলো। জেতার পর মুখে শিশুর মতো অনাবিল হাসি। খেলার পর নিজের বিছানায় গিয়ে বসতেন। খেলার সঙ্গীদের সকলকে দামোদর লালজির সন্দেশ প্রসাদ দিতেন, বলতেন সন্ধ্যায় সবাই আসবে, ঠাকুরের নাম হবে। গৌরীমা কন্যাদের সঙ্গে ঠাকুরের নাম করতেন। কন্যাদের ভুল হলে তিনি সংশোধন করে দিতেন। কন্যারা ভয়ে তার আসনের সামনে কেউ বসতে চাইত না। গৌরী মায়ের বৃদ্ধ বয়সেও ছিল কি উদাত্ত কণ্ঠস্বর। কন্যারা গৌরীমাকে জিজ্ঞাসা করতেন, নিচে নেমে এলে তো ভগবানের ভোগ হয়, যখন ওপরে থাকতেন তখন কি খেতেন দামোদর? অর্থাৎ এখন দামোদরজিকে ভোগ দিচ্ছেন, কিন্তু বেশিরভাগ সময় আপনি যখন হিমালয়ে থাকতেন তখন কিভাবে দামোদরজি ভোগ হতো? তাতে গৌরীমা উত্তর দিয়েছিলেন, যখন ধ্যান ভঙ্গ হতো তখন মনে হতো, আহা, কর্তার কত খিদে পেয়েছে। হিমালয়ে বড় বড় গাছ, সেখানে গাছতলায় দাঁড়িয়ে বলতাম ভবতী ভিক্ষাং দেহি। গাছ থেকে বড় একটা ফল পড়ত, সেটি সামনেই নদীর জলে ধুয়ে লালজিকে নিবেদন করতাম। লালজিকে এক হাতে রেখে অপর হাতে ফলটিকে নিয়ে বলতাম, কর্তা তুমি খাও। বেশ কিছুক্ষণ হয়ে গেলে তাকে গলায় বেঁধে নিয়ে সেই প্রসাদটুকু আমি গ্রহণ করতাম। তারপর আবার ধ্যানে বসে থাকতাম। এইভাবেই চলতো আমার দিন আনন্দে। কি অপূর্ব সেই জীবন! যখন হিমালয়ে ধ্যান করতেন তখন গাছতলার নিচে তো বসতেন, গাছের দিকে তাকিয়ে বলতেন ভবতী ভিক্ষাং দেহি। গাছ থেকে যে ফলটি পড়ত সেটি নদীর জলে ধুয়ে দামোদরজিকে নিবেদন করে আত্মজ্ঞানে সেবা করতেন, বলতেন কর্তা তুমি খাও। তারপর সেইটি প্রসাদ রূপে গ্রহণ করে আবার ধ্যানে বসতেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। PRANARAM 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 PRANARAM.